Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ঠান্ডা তো পড়েছে, কিন্তু তাই বলে তো চলবে না। সকাল সকালে যে স্নান করে এখন পুজো দিতে যাবো। আজকে বৃহস্পতিবার, তারপরে তাড়াহুড়ো করে রান্না করতে এখন বেরিয়ে যাবে ডাক্তার দেখতে। তোমাদেরকে তো বলেছি যে তোমাদের দাদাভাইয়ের চোখের ব্যাপারে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গেছে। নভেম্বর মাসের দশ না এগারো তারিখে করেছিল। তা যাই হোক, আজকে যাবে, বেরোবে, খেয়ে দিয়েই বেরোবে, ওই জন্যই আমি খুব তাড়াহুড়ো করছি। তাহলে চলো ঠাকুর ঘরে পুজো দিতে যাই। জামা কাপড় কেচে সব মেলে টেলে দিয়ে এসেছি।
এই দেখো পুজো করতে বসে গেলাম, সব ঠাকুরদের আস একটা একটা করে ফুল দিয়ে দিচ্ছি। আজকে তো বৃহস্পতিবারে কেনা ফুল, আমসরা, বেলপাতা দুবো সবই এনে দিয়েছিল, মানে বুধবার দিন রাত্রি অফিস থেকে ফেরার পথে নিয়ে আসে আজ। তারপরে দেখো সকাল সকাল পুজোটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদু বন্ধ বইতেছে মলয় বাতাস।
বাস এবার ফুল দেওয়া হয়ে গেল, এবার পাঁচালি পড়তে বসবো।
লক্ষ্মীর সাথে লই দেবনারায়ণ বৈকুণ্ঠ ধামিতে বসে করে আলাপান। হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি বিনা যন্ত্রে গৌরী গুণ গাইছেন তিনি। গান সমিমে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তাই কি বা মনে করি ঋষি আসিলে তাই।
এমনভাবে আছে লুচিকে তাই আমাকে উঁকি মারছে, আমার পাতা পাতা উঁকি মারছে।
জয় মা লক্ষ্মী মা লক্ষ্মী মা, জয় মা লক্ষ্মী মা, নারায়ণ নমস্তুতে, জয় বাবা লোকনাথ নমো, ওম নমঃ শিবায়, গুরুদেব নমো, মা সরস্বতী নমো, দেবী দুর্গায় নমো, শিব পার্বতী গণেশায় নমো, পরম পিতা শ্রী শ্রী।
দেখো পুজোটা হয়ে গেল। পুরো বৃহস্পতিবার আবার এক ঘন্টার আগে কিছুতেই পুজো হয় না, পুরো এক ঘন্টা লেগে যায়। দেখো ঠাকুরকে প্রণাম করে তারপর আসন সব করলাম, তুলসী তলায় আবার ধূপকাঠি দিয়ে আসলাম। পুজোটা সেরে এসেই তারপরে বসিয়ে দিলাম, দেখো ভাত বসিয়ে দিলাম একদিকে, একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার একটু টিফিন ভাবলাম কি করব, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে একটু বেসন তো আছে, একটু পাতলা পাতলা করে বেগুনি ভেজে নিই। যেমনি বলা তেমনি কাজ। ডালের ফেনাগুলো আগে ফেলে দিচ্ছি দেখো। এবার এই যে একটু বেগুনি ভেজে দিচ্ছি, একটু মুড়ি খাবো বলে। এই যে তার আগে পাঁপড়গুলো ভেজে রেখে দিয়েছি চাটনির সাথে খাওয়ার জন্য। সেটা তো তোমরা জানোই, এতদিনের যারা যারা ভিডিও দেখছো তারা জেনেই গেছো যে এই চিপসগুলো আমাদের মানে সবসময় ঘরে খাওয়া হয়। আর এই যে বেগুনি সব ব্যাটারটা গুলে নিয়েছি, কয়েকটা ভাজলাম।
আবার কতটা রেখেও দিলাম যে আর টাইম নেই, আর ভেজে অত ভাজা কেউ খাবেও না। আর বেগুনি না ঠান্ডা হলে আর ভালো লাগে না। এই দেখো আলু পটল আর সোয়াবিন তিনটে মিলিয়ে তরকারি করবো, কারণ পটলটা অল্পই আছে, আর এখন তো অফ সিজনের পটল মোটামুটি খেতে ভালোই লাগবে। আমার এরকম জানো তো গরমের সময় শীতের সবজি খেতে ভালো লাগে, শীতের সময় গরমের সবজি। তোমাদের দাদাভাই যখন আমাকে বললো পটল উঠেছে, দেখলাম দু একজন নিয়ে বসেছে, আমি বললাম তাহলে একটু অল্প করে নিয়ে আসো। এই যে গোল গোল আলু ভেজে নিচ্ছি। এখন তো পটল একটু দাম, অনেকটাই দাম বেশি, এই জন্য একটু অল্প করে আনা হয়েছে। আর একটু সোয়াবিন দিয়ে দিচ্ছি সঙ্গে নিরামিষ তরকারি। তরকারিটা না খেতে ভীষণ ভালো হয়েছিলো জানো তো, ঘি গরম মশলা পড়েছিল তো। আর বেশ ভালো করে ভেজে নিচ্ছি দেখো আলু পটল একসঙ্গেই খুব ভালো করে ভেজে নিলে তবেই তরকারি টেস্ট হবে। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিচ্ছি, তার মধ্যে একটু আবার মটরশুঁটিও দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর একটু দু কয়েকটা চিনির দানা, যেহেতু নিরামিষ তরকারি। আর সঙ্গে ই দিয়ে দিচ্ছি ওই একটু রেড চিলি পাউডার। বারবার খালি সরে যাচ্ছে কড়াটা, একটু সাঁড়াশি দিয়ে ধরে ঠিক করে নিলাম। এবার খুন্তি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করছি। এদিকে দেখো আর একটু বেগুনি বসিয়েছি, মানে এটা আবার একটু মেয়ে খাবে, আমারটা খাওয়া হয়ে গেছে। মুড়ি দিয়ে আমি এই ফাঁকেই একটুখানি খেয়ে নিয়েছি জানো তো, অল্প একটু মুড়ি দিয়ে, নাহলে তো আর টাইম পাবো না, মানে আর হয় না এই করে করে খাওয়ার, কারণ আরও রান্নাটা এত তাড়া কেন বলো তো, যেহেতু খেয়ে বেরিয়ে যাবে ওই জন্য, নাহলে তো এতটা, নাহলে একটু ধীরে সুস্থে টিফিনটা খাওয়া যায়। যাই হোক করে নিচ্ছি, ওই যে কষানো হয়ে গেছে দেখো তরকারিটা, সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি দেখলে তো, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর একটু তেল টেল সব কিছু একটু সমান একটু বেশ ভালো করে দিয়েই করেছি, কারণ নিরামিষ তরকারি একটু ভালো করে জুত না করে করলে ঠিক ভালো লাগে না। এই যে জল দিলাম, কারণ পটল আলু সবই একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু গামাখা গামাখাই তরকারিটা নামিয়েছিলাম, দেখতে থাকো তোমরা। এদিকে দেখো ডালটা ওই যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর ফোড়নে দিয়েছিলাম রাঁধুনি সম্বার দিয়েছিলাম। আর বেশ মানে গন্ধ এত সুন্দর হয়েছিল ডালটা খেতে। টমেটো বলতে একটা ছোটো টমেটোই দিয়েছিলাম, আর যদি শুধু বেশি করে টমেটো দিয়ে করি তখন কিন্তু সর্ষে সম্বার দিই, ওটাও একদিন করতে হবে। হ্যাঁ, এটাও বেশ, এটা বেশ ভাজা টাজা দিয়ে খেতে ভালো লাগে, আর ওটা তো আবার লাস্টে ভালো লাগে খেতে। তারপর দেখো ডাল নামিয়ে দিলাম। রাঁধুনি সোমবারে ডালটা আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আর মুসুর ডাল, মুসুর ডালই করেছিলাম। আমার নিরামিষ বলে বৃহস্পতিবার এমনি নিরামিষ খাই, মানে কোনো কিছুতেই না যে মুসুর ডাল মানে সবাই অনেকে মানে আমিষ নিরামিষ আছে মুসুর ডাল, কিন্তু আমি মুসুর ডালটা খাই, মানে আমি এটা নিজে থেকেই নিরামিষটা খাই, কেউ যে বলেছে এটা সেরকম কিছু নয়। দেখ চাটনিটা করে নিলাম। আর যদি কোনো উপলক্ষ হিসেবে খাই তখন মুগ ডাল বা অন্য কোনো ডাল করি। এই দেখো হয়ে গেল তরকারিটা আমার। এবার গরম মশলা দিয়ে দিলাম, একটু শাহি গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি। বাস এবার ভালো করে নাড়াচাড়া করছি। এই মানে তরকারিটা না ভীষণ মানে ভালোই হয়েছিল খেতে। আর অনেকটাই করেছি, দেখতে পাচ্ছ পুরো এক কড়া রাতের দুবেলার জন্য। রাতে না একটু মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি, তা সোয়াবিন দুপুরবেলা যখন আমরা খাচ্ছি তখনও গরম ছিল, আর রাত্রিবেলা সদ্য গরম করেছি তো সোয়াবিন দেখবে একটু গরম করে খেলেই ভালো লাগে। এত ভালো লাগছিলো রাতের দিকে তরকারিটারও বেশি, মানে ঠান্ডায় কী বলো তো একটু গরম খাবার হলেই দারুণ লাগে।
রান্না টান্না হয়ে গেছে সব, গ্যাস মোছা হয়ে গেল।
ব্যাস রান্না হয়ে গেল।
এই যে বাসন টাসনটা যে এখানে দিয়েছি শুকিয়ে গেছে সব, এখন আবার একবার চেঞ্জ করে নিতে হবে। আজ একটু ঠান্ডা আছে ভালোই।
এই দেখো বন্ধুরা, ও তো খেয়ে বেরিয়ে গেল অফিস, চল এই অফিস বলছি, অফিস বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, ওই চোখের এসে এসে দেখাতে চলে গেল। আস্তে আস্তে দেরি হবে। এবার আমি আর মেয়ে খেতে বসে গেছি। মেয়ে তো আজকে কলেজে ওর লাস্টের দিকে দুটো ক্লাস বলে তাও মনে হয় একটা হবে কিনা, ওই জন্য আমি বললাম যেতে হবে না শুধু শুধু অত দূরে, বাড়িতে পড়। এই যে বেগুনিটা বেগুনিটা একটু গরম করে নিয়েছি, চিপসে গেছে। তখন শুধু শুধু মানে পুজো দিয়ে এসে না বেগুনিটা করে মুড়ি দিয়ে খেয়েছিলাম টিফিনে, খুব ভালো লেগেছিলো। তখন গরম গরম ছিল। এখন আবার আমার জন্য ওর জন্য একটা আমি রেখে দিই, তাহলে ডালের সাথে খেতে পারবো। এই যে সব রান্না তো দেখলেই, তাহলে এখন খেতে বসে যাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় চলে এসেছি, ছটা পনেরো বাজে এখন। ঘড়িটা দেখেই ডাইনিং রুম এখানে ঢুকলাম। আজ ঠিক টাইম আমার একদম প্রচণ্ড মাথাটা ভার হয়ে আছে ডান দিকে, এই জন্য এতক্ষণ নাহলে আর একটু আগেই চা নিয়ে বসতাম, ভালো লাগছিল না। যে আসলে দুপুরবেলা থেকে টেনশান হচ্ছিলো দাদা দাদা ভাই আমি ডাক্তার দেখাতে গেছে কি ই যা তারপরে ওকে ওখানে টেস্টিং করিয়েছে তো নানারকম। এবার আমি গেলে সঙ্গে তো ভালো হতো, চোখে ঝাপসা দেখছিলো, স্টেশনে এসে বলছিলাম আমি তো হয়ে তখন তো আমার ভীষণ মানে একটা ভয় কাজ করছিলো যে কী করবো। আসলে আমাকেও বললো না যে যে আমি ও বলছে আমি তো জানি না যে এইসব টেস্টিংগুলো, বা আমাকে তো বলেও দেয়নি যে কোনো গার্জিয়ান নিয়ে কাউকে নিয়ে আসবেন সঙ্গে, ও তো একাই যায়। আর একবার যখন টেস্টিং হয়েছিল বলে দিয়েছিল যেখানে যাক এসছে বাড়িতে ওষুধ টষুধ নিয়ে। ডাক্তারবাবু বললো, আগে ডাক্তার তো বলেছিলো ওইখানেই বলেছিলো ওখানে, তখন তখন তো রেটিনা স্পেশালিস্ট দেখানো হলো। ওই যে বললাম না দু মাস হয়ে কাছাকাছি অ্যাপয়েন্টমেন্ট করেছি সেই নভেম্বর মাসে। তখন বললো যে এখনই অপারেশনে যাব না, এখন তিন মাসের টানা ওষুধ দিয়েছে, রেটিনার সংক্রান্ত সমস্ত ভিটামিন ওষুধ আর ই দিয়েছে, ড্রপ দিয়েছে, বললো তিন মাস চলবে তারপরে আবার ই হবে। বললো এত যতটা না যাওয়া যায় অপারেশনের দিকে ততটাই ভালো, যদি এতেই হয়ে যায়। এখন ভগবান ঈশ্বরের উপর ভরসা। আর সব থেকে কী বলতো চোখ তো, তারপরে তাদের দুটো চশমা থাকে, মানে একটা বাড়ি থেকে পড়ে যায়, ওখানে গিয়ে একটা অফিসে একটা চেঞ্জ করে, আবার আমাকে বললো আর একটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। এখন ওর চশমা চেঞ্জ মানেই তো একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট। তা যাই হোক ঠিক আছে, সেটা নয় করা যাবে, করতে তো হবেই, যেটা ছাড়া চলতে পারবে না সে।
এই তারপরে এই করতে করতে দুপুরে আর শোয়া হয়নি, মানে মাথাটা পুরো ই হয়ে গেছে, একদম ভার হয়ে গেছে। আর আজকে তখন খেতেও ইচ্ছা করছিলো না, কীরকম মানে কোনো রকমভাবে খেয়ে ঠেয়ে নিলাম। তারপর যাই এই করে একটু মানে একটা টেনশন তো থাকেই, ছাদে গেলাম, গাছে জল টল সব দিয়ে ঠিয়ে ধরে আসলাম। আজকে গোলাপ গাছটায় মানে ফোনে কথা বলছিলাম তখন ছাদে আজকে ভাই দিদি আমি তিনজনে একসঙ্গে সে ফোনে মিলে, মানে ভাই লাইনটা ঠিক করতো, তিনজনে মিলে একসঙ্গে কথা বলছি। এই কথা কথা গোলাপ গাছে আছে, বিশ্বাস করো আজকে গোলাপ গাছে মানে দশটা না এগারোটা ফুল ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে গোলাপ গাছটা। মানে গাছটা তো খুব বড় না, এরকম গোল মতো পাতার চারিদিক দিয়ে বেরিয়ে বেরিয়ে, আর ফুলগুলো না সে রানি কালারের তো এরকম বড় বড় ফুটেছে, চারিদিক কী ভালো লাগছে। পাশে পাশে বসে বসে সত্যি তোমার আমাকে আবার পাশে বাড়ি আমার যা সম্পর্ক, মানে আমরা সব পরপর বউরা এসেছি সব বলছে এই তোমার চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে তো গোলাপগুলো দিতে পারবে কিন্তু, তাহলে তোমার বর কাছে হ্যাঁ ওটাই বাকি আছে, আমি আমার গোলাপ লাগবে না, এমনিই আছে, ভালোবাসা আর দিতে লাগবে না। আজ চোদ্দো জানুয়ারি পর্যন্ত থাকবে না, বলছে চোদ্দোই ফেব্রুয়ারি। এই আমার দাদাকে বিস্কুট খেলো একটু, তো চা খায় না। এর সন্ধ্যেবেলা এখন টিফিন করে দেবো, মেয়েও খাবে মেয়ের বাবাও খাবে। আর দেখি কী টিফিন, চিড়ে ভেজে দিতে বললো, এমনি খোলায় আর তেল ঠেল না, ওই রকম টাইপেরই কিছু করে দেবো। আর মেয়েকে দেখে কী খাবে, ওর তো আর মানে কী বলবো, তার একটু হরলিক্স করে দেবো। হালকা হালকা ঠান্ডা লাগছে, সকালের দিকে অনেক ঠান্ডা লাগছিলো বেশ, কিন্তু ঠান্ডা লাগতে তো ইয়ে হয় না, ওই সকালেই চান করে পুজো টুজো দিয়েছি। চান করার পর কিন্তু অত ঠান্ডা লাগে না, দুটো জল মিক্স করেই চান করি, মানে ঠান্ডাটা আমি বেশি দিই, আমি বেশি গরম হলে আমার ভালো লাগে না, চান করে ঠিক মজা পাই না। অল্প একটু জলটা যাতে ওই ই ভাবটা অতটা ঠান্ডা ভাবটা কেটে, আর যদি টাইমের যে জলটা আসে সেটার সঙ্গে না অল্প একটু গরম জল মেশালেই হয়ে যায়, কিন্তু ট্যাঙ্কের জলটা যা ঠান্ডা থাকে ওটার সঙ্গে একটু বেশি একটু গরম জলটা বেশি লাগে। কালকে তো আবার মানে দাদার অফিস আছে, মেয়ের কলেজ আছে, এই এক টিফিন, এর একরকম টিফিন ওর একরকম টিফিন, মাথা খারাপ হয়ে যায় সকালবেলা আমার। আর মানে আট সাড়ে সাতটার মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হবে, আটটার মধ্যে বেরিয়ে যাবে, আর কি করা যাবে। তাহলে এখন চা খাই, চলো পরে আবার কথা বলবো।
দেখো সন্ধ্যেবেলা খাওয়ার জন্য একটু চিড়ে ভেজে নিচ্ছি কড়াতে, বেশ একটু লাল লাল করে চিড়েটা ভাজলে, আর মানে এটা তো কোনো তেল ঠেল কিছু না, এটা এরকমই ভাজছি। আর দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা বাটিতে একটু রেখে দিয়েছি, একসঙ্গেই ভাজছিলাম, একটু উঠিয়ে রেখে দিয়েছি বাটি। তার এটার মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, জানো তো, চিনি দিয়ে গরম করে করছি, ওটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় যে এই চিড়ে ভাজাটা। আর ওটা তুলে, এটা মেয়ে খাবে একটু, আমি খাবো একটা, ওটা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখেছি।
বন্ধুরা দেখো, এই যে রাতে ভাত টাত খাওয়া যে না খুব তাড়াতাড়ি, মানে দশটা দশে চলে গেছি খেতে, মানে ওখানে ভাত টাত আমি একদম গরম নামিয়েছি, একটু দেরি করে বসেছিলাম, আর সব খাবার মাইক্রোওভেনে গরম করলাম, আর ভাতটা শুধু বসিয়েছিলাম। কারণ যাক একদম গরম নামিয়েছি যে তার একবারে রান্নাঘরে কার সময় সেরে যাওয়া যাবো, ওই ভাতের মাকে গেলে আবার আসবো এখানে, এখানে যদি আবার বেডরুমে চলে আসি না, বাস আর যেতে ইচ্ছা করে না, সে সাড়ে দশটা পার হয়ে যায়, দশটা চল্লিশ পনেরো এগারোটা। আমি যে না আজকে একদম সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে একদম, মানে দশটা পাঁচ দশে চলে গেছি ওখানে, বললাম না। যা খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এতক্ষণ ওখানে কথা টথা বলছিলাম। আমি বেডরুমে চলে আসলাম, বেডরুমে এই যে নিভিয়াটা হাতে নিয়েছি, তারপরে কিচেনে যাওয়ার সময় শীত করছিলো, তারপর আবার এই নাইটিটা গায়ে দিলাম। এই নাইটিটা পরলে না খুব সুবিধা হয়, সকালবেলাও একটা আছে দেখবি একই সে নাইটিগুলো গরমে খুব মানে কাজ করতে আমার ভীষণ সুবিধা হয়। আর তাহলে হলো যে ভিডিওটা তো শেষ হয়নি, ভিডিওটা তো শেষ করতে হবে, হাতে নিভিয়া নিয়ে দাঁড়িয়েছি, চুলও বাঁধা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো আমার বন্ধুরা তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.